ইসলামী সভ্যতা একটি ঐতিহ্যবাহী সভ্যতা, যা মুসলিম বিশ্বের ইতিহাস, সংস্কৃতি এবং জীবনযাত্রার মূল স্তম্ভ। এটি মহান আল্লাহর নির্দেশনা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা অনুসরণ করে গড়ে উঠেছে। তবে আধুনিকতা বা বর্তমান যুগের প্রযুক্তিগত, সাংস্কৃতিক এবং সামাজিক পরিবর্তনগুলির মধ্যে ইসলামী সভ্যতা কিভাবে সমন্বিত হতে পারে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আধুনিকতার সঙ্গে ইসলামী সভ্যতার সমন্বয় সম্ভব, তবে এটি একটি সচেতন এবং সুষম প্রচেষ্টার ফলস্বরূপ হতে হবে। প্রথমত, ইসলামী সভ্যতার মূল ধারণা এবং আধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক উন্নয়ন ও সমাজ ব্যবস্থার মধ্যে একটি সুষম সম্পর্ক স্থাপন প্রয়োজন। ইসলামী শিক্ষা জীবনের সব দিকেরই নির্দেশনা দেখায়, যেমন ধর্ম, বিজ্ঞান, প্রযুক্তি, সামাজিক জীবন, রাজনীতি এবং অর্থনীতি। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ ইসলামের সঙ্গে বিরোধী নয়, বরং ইসলামে বিজ্ঞান ও গবেষণার প্রতি এক গভীর অনুপ্রেরণা রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী, যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে বিশ্বের যে কোনো স্থানে যায়, তার জন্য আল্লাহর রহমত থাক। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ইসলামে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশকে জোরালোভাবে সমর্থন এবং উৎসাহিত করা হয়েছে। এছাড়া আধুনিক সমাজে প্রযুক্তির ব্যবহার ও জীবনের দ্রুত পরিবর্তনশীলতা সত্ত্বেও ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা অক্ষুণ্ণ রাখাও শতভাগ সম্ভব। আধুনিক সমাজে ভোগবাদিতা, নৈতিক অবক্ষয় এবং সামাজিক অবস্থা অনেক সময় ইসলামী আদর্শের সঙ্গে সাংঘর্ষিক হয়ে ওঠে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে সামাজিক ন্যায়, শ্রদ্ধাবোধ এবং সম্প্রীতির যে মূল্যবোধ বিদ্যমান রয়েছে, তা আধুনিক সমাজে বাস্তবায়িত হতে পারে। ইসলামের শিক্ষা অনুযায়ী মানুষের মধ্যে ন্যায়পরায়ণতা, দয়া, সহানুভূতি এবং অপরের প্রতি শ্রদ্ধা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ইসলামী সভ্যতা ও আধুনিকতার মধ্যে একটি প্রাতিষ্ঠানিক সমন্বয়ের প্রয়োজন। অর্থনৈতিক ব্যবস্থা, রাজনীতি এবং শিক্ষা পদ্ধতিতে ইসলামী মূল্যবোধের প্রভাব নিশ্চিত করতে হবে। আধুনিক অর্থনীতি এবং ইসলামী অর্থনীতির মধ্যে সমন্বয় সাধন সম্ভব। ইসলামী অর্থনীতির মৌলিক নীতি হচ্ছে সুদবিহীন লেনদেন, সৎ ব্যবসা এবং সম্পদের সুষম বণ্টন। আধুনিক অর্থনীতির মধ্যে এই নীতিগুলিকে অন্তর্ভুক্ত করে একটি সুষম এবং ন্যায়সঙ্গত অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা একেবারেই সম্ভব। প্রযুক্তি, যোগাযোগ এবং সমাজের অবকাঠামো উন্নয়নেও ইসলামী সভ্যতার মধ্যে আধুনিকতার সঙ্গে সমন্বয় করার অনেক সুযোগ রয়েছে। এর মাধ্যমে আমরা একটি উন্নত, সুশৃঙ্খল এবং নৈতিক সমাজ গড়ে তুলতে পারি, যেখানে আধুনিকতা প্রযুক্তিগত উৎকর্ষতার জন্য ব্যবহার করা হয়, কিন্তু ইসলামী মূল্যবোধ এবং নৈতিকতার ভিত্তিতে পরিচালিত হয়। অতএব আধুনিকতার সঙ্গে ইসলামী সভ্যতার সমন্বয় একটি ঐতিহ্য, নৈতিকতা এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়নের সংমিশ্রণ হতে পারে, যেখানে ইসলামী শিক্ষা জীবনের সকল দিকেই বাস্তবায়িত হয়। এটি আমাদের জন্য একটি উন্নত এবং শান্তিপূর্ণ সমাজ গড়ার পথ খুলে দিতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামী জীবন ধারণ করার তৌফিক দান করুন। আমি।